নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজ হচ্ছে বাংলার বৈশাখ মাসের 24 তারিখ মঙ্গলবার। তো বন্ধুরা, আজ ভিডিওটা হচ্ছে খানপুর কাঠগোড়া, যে হৃদয়রামপুর আর কাঠগোড়া আছে, তো সেখানে আজকে শীতলা পুজো ছিল দুপুরে। তো সেই শীতলা পুজো উপলক্ষে এখানে অনেকগুলো বক্স আছে। তো সেই বক্সগুলো হচ্ছে সাউন্ড কিংয়ের 30 আছে, sound star, sound star খানপুরেরই ওরও 30। তো বন্ধুরা, আর আছে সাউন্ড সার্ভিসের 30। তো আরও অনেক বক্স আছে। তো ভিডিওর মাধ্যমে তোমাদের সব বক্সগুলো দেখাবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমরা যারা আসতে চাও চলে আসবে কাল সকালের দিকে, মানে সকাল 10টার পরে রোড শো কম্পিটিশান আছে। তো চলো বন্ধুরা, তোমাদের সব বক্সগুলো দেখাচ্ছি। বন্ধুরা, সামনে একটা বক্স আছে, তো কি বক্স তোমাদের দেখাচ্ছি। এটা হলো প্রথম পাড়া। তো বন্ধুরা, সামনে sound star, তো এটা খানপুরেরই বক্স। সামনে ডিজি আছে। তো
হুগলি জেলার খানপুরের sound star প্রসেশন নিয়ে ঢুকছে, রাস্তা থেকে সরে যা, নইলে বেটা তোদেরকে এমন পালিশ করবো না, মালিশ করার জন্য বাজার থেকে সর্ষের তেল নয় রে, রেশন থেকে কেরোসিন নিয়ে এসে মালিশ করতে হবে। এ বুঝলি, আমি হলাম খানপুরের sound star.
বন্ধুরা চলো আরো কি কি বক্স আছে তোমাদের সবই দেখাচ্ছি। বন্ধুরা সামনে আছে সাউন্ড কিং এর 30, তো দেখতে পাচ্ছ। আর এই যে ফুটবল মাঠটা দেখতে পাচ্ছ, এই ফুটবল মাঠটার মধ্যেই কাল বেলায় কম্পিটিশান হবে। তো তোমরা যারা দেখতে চাও চলে আসবে। তো খানপুর থেকে ভেতরে ঢোকার সময় মানে কাঠগোলার দিকে আসার সময় প্রথমেই ফুটবল মাঠটা পড়বে, তো দেখতে পাচ্ছ। তো সামনে গিয়ে দেখাচ্ছি বক্সটা।
আবার হেরে গেলি, আবার হেরে গেলি, আবার হেরে গেলি। আমি সিরাজপুরের sound king, sound king. আমার সঙ্গে যত করবি চালাকি চালাকি, তত বুঝবি জ্বালাকি জ্বালাকি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে আছে গগেন সাউন্ডের সোলো। তো gagen sound হচ্ছে খানপুর কাঠগোড়ারি বক্স। তো দেখতে পাচ্ছ, তো এখন বন্ধ আছে দুপুরবেলা। তো তোমাদের বলেছি আগে যে পুজো আছে দুপুরবেলা, শীতলা পুজো, তো সেই কারণে বক্সটা বন্ধ আছে, পুজো শেষে বাজবে। তো তোমরা যারা দেখতে চাও চলে আসবে। কাল সকালবেলার দিকে পজিশান আছে, আজ সকালে পজিশান হয়ে গেছে জলযাত্রী আনার সময়, আবার কাল সকালে আছে। তো যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো দেখতে পাচ্ছ গগেন সাউন্ডের সোলো, তো 4টে 1000 আছে, আর এদিকে দুটো 700 আছে। তো বন্ধুরা চলো আরও কি বক্স আছে দেখাচ্ছে। তো বন্ধুরা সামনে সাউন্ড সার্ভিসের 30, তো দেখতে পাচ্ছ sound sarvice জামালপুর শ্রীকৃষ্ণপুর। তো বন্ধুরা এখন দিনের বেলা নর্মাল গান বাজাচ্ছে, তো নাচের গান, পুরুলিয়া গান, তো কপিরাইট পড়ে যাবে, সেই কারণে ভিডিওটা ঠিকঠাকভাবে পুরোপুরি দিতে পারবো না, অল্প অল্প করে দেবো। তো তোমরা যারা দেখতে চাও আসবে, চলে আসবে। কাল পজিশন আছে 10টার পরে। দেখতে পাচ্ছ এদিকে নাচ চলছে। তো আরো অনেক বক্স আছে, তোমাদের সবই দেখাবো। তো তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। দেখতে পাচ্ছ সাউন্ড সার্ভিসের 30। তো বন্ধুরা বেশি দিতে পারছি না কপিরাইটের কারণে, ভিডিওর লেন্থ একটু কম দিচ্ছি। বন্ধুরা সামনে ফাইটার সাউন্ডের সোলো দেখতে পাচ্ছ। তো ফাইটার সাউন্ড হৃদয়রামপুর, মানে খানপুরের পাশেই, সেখানকার সোলো। তো এখন দুপুরবেলা যেহেতু শীতলা পুজো হচ্ছে, তো অধিকাংশ বক্সই বন্ধ আছে। তো যেগুলো একবারে দূরে ঠাকুরতলা থেকে অনেকটা, তো তারাই বাজছে, বাকি সব বন্ধ আছে, দেখতে পাচ্ছ। তো পুজো শেষ হয়ে যাওয়ার পর বাজবে। তো তোমরা যারা দেখতে চাও চলে আসবে, কাল সকালের দিকে পজিশন আছে। আজকে সকালে জলযাত্রী আনতে গেছিলো, এখন আর কিছু নেই, রাতের দিকে যাবে সকালের দিকে। দেখতে পাচ্ছ বন্ধ আছে, আর এদিকে জেনারেটর রাখা আছে, গ্রামেরই বক্স।
তো আচ্ছা, একবারে নতুন নতুন ডিজাইনের চোং লেখা। তো বন্ধুরা চলো আরও কি বক্স আছে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা সামনে star sound 16, star sound Kongsaripur.
বড় বড় Dialogue মেরেছিল, সব সালাকে 2022-এর নতুন পেজ মেরে মুখ বন্ধ করে দিয়েছি।
তো দেখতে পাচ্ছ এই চালু করলো, তো তোমাদের দেখাচ্ছি।
আর তুই কি নতুন আইটেম? পেছন থেকে গেম খেলছিস, হিম্মত থাকে সামনে আয়। আমি সেই কংসারিপুরের স্টার সাউন্ড বলছি রে। এই এলাকায় যত মাইক এসছে সবার কাছে জেনে নে, স্টার সাউন্ডের পরিচয়টা পেয়ে যাবি। স্টার সাউন্ড একাই 100, একাই 100। তোদের মতো দু দশটা 30 সামনে পড়লে জান বাজিয়ে চাপা খুলে দেয়, চাপা খুলে দেয়। কিরে ভাই, কিরে, একাই তো কাঁপিয়ে দিলাম, একাই তো কাঁপিয়ে দিলাম, একাই তো কাঁপিয়ে দিলাম।
বন্ধুরা সামনে একটা 4D box আছে, তো দেখতে পাচ্ছ বসে বাজছে, এখন আদিবাসী গান বাজাচ্ছে। তো দেখাচ্ছি তোমাদের সামনে গিয়ে। বক্সটা এখানে বসেই বাজছে। তো যেহেতু মোবাইল থেকে নর্মাল গান বাজাচ্ছে, তো বেশিক্ষণ রেকর্ড দিতে পারবো না।
দেখতে পাচ্ছ এখানে মেশিন সেট আপ আছে, তো সব আছে। তো বন্ধুরা বেশি রেকর্ড দিতে পারছি না, কারণ মোবাইলে বাজাচ্ছে কানেক্ট করে, সেই কারণে। তো তোমরা যারা দেখতে চাও চলে আসবে।
বাদাম বাদাম বৌদি হাতাওয়া।
বন্ধুরা সামনে আছে ডন সাউন্ডের সোলো।